আপনারা যারা ভূমি জরিপ অধিদপ্তরে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমে আলোচনা করব সাজেশন নিয়ে। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকগুলো আপনারা আপনাদের প্রচলিত যে কোনো বই থেকে পড়তে পারেন অথবা আমাদের কাছ থেকে এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। আমাদের এই বইয়ের পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, fill in the gaps এর মধ্যে preposition, article, right form of verb, এই টপিকসগুলো একটু গুরুত্ব সহকারে পড়বেন এই বইটি থেকে। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত এই দুইটা বই যথেষ্ট ভালো। আপনারা চাইলে যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন অথবা আমাদের এই গণিত পিডিএফ থেকে পড়লেও একশো পার্সেন্ট গণিত আপনি কমন পাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে প্রচলিত যে কোনো সাধারণ জ্ঞানের বই অথবা আমাদের এই বইটার সাধারণ জ্ঞানের অংশ থেকে সাধারণ জ্ঞান পড়ে গেলে আপনারা ইনশাল্লাহ কমন পাবেন। তো চলুন বিগত সালের একটি প্রশ্ন দেখি যে কোন কোন টপিকস পর প্রশ্ন সাধারণত করা হয়। বাংলার জন্য সন্ধি বিচ্ছেদ, বানান, ব্যাসবাক্য সহ সমাস, এরপরে ছিল কারক, বাক্য সংকোচন অর্থাৎ এক কথায় প্রকাশ। ইংরেজির জন্য ছিল preposition, article, right form of verb. এরপরে ছিল সেন্টেন্স কারেকশন, আর অর্থাৎ সেন্টেন্স কারেকশন ধরতে গেলে one kind of right form of verb এবং পার্ট অফ স্পিচের কাজ। ট্রান্সলেশন ছিল, এছাড়াও ছিল নাম্বার, জেন্ডিং, এইগুলা পরিবর্তন আর কি, যেটা আমাদের ওখানে বলেছি। গণিতের ক্ষেত্রে আপনাদের অবশ্যই গণিতটা ভালো করে পড়ে যেতে হবে, যেটা গণিত এ টু জেড আমরা যেভাবে ক্লাস নবম দশম শ্রেণীতে এ টু জেড করি সেভাবে করে দিয়ে আসতে হবে। আমাদের গণিত পিডিএফে এইভাবে সমাধান আকারে দেওয়া আছে, এ টু জেড আপনি পড়ে গেলে ইনশাল্লাহ গণিত ভালো কমন পাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আহামরি যে কঠিন সাধারণ জ্ঞান করা হয় তা না, একদম প্রচলিত সাধারণ জ্ঞানগুলো প্রশ্ন আসে, যেগুলো আপনারা মোটামুটি একটা ধারণা, স্বচ্ছ ধারণা থাকলে অবশ্যই পারবেন। আমাদের এই বইটা থেকে যথেষ্ট কমন পাবেন। এখন কথা হলো, যদি অনেকেরই ইচ্ছা যে আমি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চাই, এক্ষেত্রে আমাকে কোন কোন বই পড়া উচিত? আপনাদের বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ, এবং এটা হলো ব্যাকরণের জন্য যেটা নবম দশম শ্রেণীর, এটা যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর সাহিত্যের জন্য বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা সৌমিত্র শেখরের যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। যারা এই টোটাল বইগুলা যদি আপনি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করেন তাহলে আপনার এক্ষেত্রে মূল্য পড়বে প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। আর এই সবগুলো বইয়ের পিডিএফ যদি আমাদের কাছ থেকে নেন মাত্র একশো টাকা রাখবো, একশো পার্সেন্টই আপনি যে কোনো পরীক্ষায় কমন পাবেন। ইংরেজির জন্য মাস্টার, গণিতের জন্য নবম দশম গণিত অথবা যে কোনো লেখকের গণিত বইটা আপনার বাজার থেকে সংগ্রহ করতে পারেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যে কোনো সাধারণ জ্ঞানের বই অথবা আমাদের এই বইটি বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন। তবে আমি বলবো প্রথমে যদি আপনারা মোটামুটি মানের ছাত্র হয়ে থাকেন তাহলে এত টাকা খরচ করে লাইব্রেরি থেকে বই সংগ্রহ করার চেয়ে আপনারা যেহেতু মোবাইল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা আমাদের পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন একশো টাকা দিয়ে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। আরেকটা কথা বলি, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো আগে নোট করে নেবেন, যে এই টপিকসগুলো নোট করে নেবেন। নোট করে নিয়ে বাংলার জন্য এই টপিকসগুলো নোট করবেন, খাতায় লিখবেন। যেমন সন্ধি, সন্ধিটা কোথায় থেকে, এই বইটা থেকে পড়বেন অথবা নিচে যে বোর্ড ব্যাকরণ বই দেখলাম ওখান থেকে পড়বেন এবং খাতায় লিখবেন। এই টপিকসগুলো আপনার শেষ করতে সর্বোচ্চ দুই থেকে তিন দিন লাগবে। প্রত্যেক দিন পড়বেন এবং লিখবেন, লিখবেন এবং পড়বেন। টপিকস একটা করে শেষ, পরেরটা একটা করে শেষ, তারপরটা, এইভাবে টপিকস বাই টপিকস যদি পড়ে যান ইনশাল্লাহ পরীক্ষা অবশ্যই পাস করতে পারবেন। ইংরেজির ক্ষেত্রেও এই একই কথা বলতেছি। আশা করি আপনারা এইভাবে পড়াশোনা করলে অবশ্যই ভালো করতে পারবেন।